নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো বিস্কুটের একটি নতুন ইউনিক রেসিপি। একেবারে খাস্তা মুসমুসে, গালে দিলেই মিলিয়ে যাবে। আর এই বিস্কুটটা তৈরি করা একেবারেই সোজা, চুলার উপরে চা রেখে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারবেন। আর আমি এই বিস্কুটগুলো একেবারে সহজ এবং সোজাভাবেই তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা ঘরোয়াভাবে এই বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন। কোনো রকম দামি দামি উপকরণ ছাড়াই কিন্তু এটা তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে বিস্কুটগুলো তৈরি করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর মেজারিং সাইজের একটা কাপ নিয়েছি। এই কাপের মাপে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি 1 কাপ আটা দিয়ে দিলাম। আমি এখানে আটা দিয়েই বিস্কুটগুলো তৈরি করব। আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে এখানে ময়দাও দিতে পারেন, তবে আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে এই বিস্কুটের রেসিপিটি শেয়ার করব। তারপরে এখানে দিয়ে দিলাম 1 কাপের একটু কম বেসন, হাফ কাপের একটু কম সুজি, 1 কাপের একটু কম গুঁড়ো করা চিনি। আমি এখানে সুগার পাউডারটা কিন্তু ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আস্ত চিনিও ব্যবহার করতে পারেন, তবে সুগার পাউডারটা দিলে কিন্তু আটার সাথে এটা মেল্ট হয়ে যায়। আর দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেকিং পাউডার। আপনাদের কাছে যদি বেকিং পাউডারটা অ্যাভেলেবেল না থাকে তাহলে তার পরিবর্তে এখানে হাফ চামচ খাওয়ার সোডাও দিতে পারেন। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন, তবে আমি গুঁড়ো দুধটা দিলাম না। এবারে সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমার ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পাত্রটা আমি সরিয়ে রাখলাম। তারপরে এখানে আরও একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। আর আগে যে কাপে আমি মেপে নিয়েছি ওই কাপের হাফ কাপ আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। আর 1 চামচের মতো ঘি আমি এখানে মিক্স করে নেব। আপনাদের কাছে যদি ঘিটা অ্যাভেলেবেল না থাকে এর পরিবর্তে এখানে বাটার দিতে পারেন, তবে যদি কোনোটাই না থাকে তাহলে শুধু সাদা তেল দিয়ে করলেই হবে। তবে ঘিটা দিলে কিন্তু এই বিস্কুটের টেস্টটা একটু বেশি ভালো হয়, সেজন্যই আমি দিয়েছি। এবার এই শুকনো উপকরণগুলো মেখে আমি একটা ডো তৈরি করে নেব। ঠিক আমরা যেরকম রুটি তৈরি করি ওইরকমই কিন্তু শুকনো করতে হবে, একেবারে পাতলা করা যাবে না, তাহলে কিন্তু বিস্কুটগুলো ভালো হবে না। বিস্কুটের এই ডোটা একটু শক্ত টাইট do তৈরি করে নেব। আর এখানে অল্প অল্প তেল দিয়ে আমি একটা শক্ত টাইট do তৈরি করে নিয়েছি। ডোটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন ডোটা কিন্তু একেবারে নরম না, যথেষ্ট শক্ত করে কিন্তু আমি এটা মেখে নিয়েছি। তারপরে এখানে আমি হাতে একটু তেল নিয়ে নিলাম। তেল নিয়ে এটা আমি ছোট ছোট লেচি কেটে নিলাম। বিস্কুটের লেচিগুলো আমি একটু বড় করেই কেটে নিলাম, আপনারা চাইলে ছোট বড় করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এবার আমি বিস্কুট তৈরি করব। তো আমি এখানে একটা বিস্কুট তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কিভাবে তৈরি করলাম। আর আপনারা চাইলে কিন্তু এখানে ডিজাইন দিতে পারেন, তবে আমি এখানে একদম সিম্পলভাবে বিস্কুট তৈরি করব, কোনো রকম ডিজাইন আজকে আর দেব না। তো প্রথমে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিলাম, তারপরে হাত দিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিলাম। এই আমার বিস্কুটের ডিজাইন। আপনারা চাইলে যে কোনো ছাঁচ দিয়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি করতে পারেন, বা চামচ দিয়েও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারেন। এইভাবে আমার সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এবার আঙুল দিয়ে বিস্কুটের উপরে একটু টোক খাইয়ে বসিয়ে দেব।
আমি সবগুলো বিস্কুটের উপরে এরকম আঙুল দিয়ে টোক খেয়ে বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি কোনো স্টিলের চামচ থাকে তার পেছনটা দিয়েও কিন্তু এরকম চাপ দিয়ে দিতে পারেন। আমি এখানে কাঠবাদাম কুচি করে রেখেছিলাম, সেটাই বিস্কুটের উপর দিয়ে অল্প অল্প করে দিয়ে দেব। আপনাদের কাছে যদি কাঠবাদাম না থাকে এর পরিবর্তে এখানে পেস্তা বাদাম বা কাজু বাদাম বা কিশমিশও দিতে পারেন। আমার এখানে সবগুলো বিস্কুটের উপরে বাদাম কুচিগুলো দেওয়া হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর হয়েছে, ডিজাইন না করেও কিন্তু এত সুন্দর একটা ডিজাইন দেওয়া যায়। এবার বিস্কুটগুলো আমি কুক করে নেব, তার জন্য আমি এখানে একটা স্টিলের থাল নিয়ে নিলাম। আর এরপরে সাদা একটু তেল দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালো করে থালের গায়ে তেলটা মাখিয়ে নেব। আর এখানে আমি দুটো গোল করে থালের মাপে আমি সাদা কাগজ কেটে নিয়েছি। এরপরে আমি এই সাদা কাগজগুলো দিয়ে দেব সেট করে। আপনারা কিন্তু এই কাগজের পরিবর্তে এখানে ফয়েল পেপারও দিতে পারেন। তো আমার কাছে ফয়েল পেপারটা ছিল না বলে আমি সাদা কাগজ কেটে নিয়েছি, এটা দিলেও কিন্তু হবে। এবার আমি এক এক করে বিস্কুটগুলো থালের উপর দিয়ে সাজিয়ে দেব। আর বিস্কুটগুলো কিন্তু একটার অপরটা থেকে একটু ফাঁকা করে রাখতে হবে। যখন এগুলো কুক হয়ে যাবে তখন কিন্তু একটা আরেকটার গায়ে লেগে যেতে পারে, সেজন্য অবশ্যই কিন্তু একটা বিস্কুট আর একটা বিস্কুটের থেকে দূরে রাখতে হবে। আর এখানে কিন্তু বিস্কুটের শেপগুলো আমি এই থালের থেকে যখন ওই থালে তুলছিলাম তখন কিন্তু হাত দিয়ে একটু ঘুরিয়ে গোল করে দিলাম। বিস্কুটের উপরে বাদামটা দেওয়ার পরে হাত দিয়ে একটু যদি ঘুরিয়ে দিই তাহলে বাদামটা বিস্কুটের ভিতরেই ঢুকে যাবে, বাইরে কিন্তু আর পড়ে যাবে না, আর দেখতেও ভালো লাগবে। তো এইভাবে সবগুলো বিস্কুটের শেপ আমি হাত দিয়ে আর একটু ঘুরিয়ে দিলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে। তারপরে আমি একটা প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে স্টিলের একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপরে থালটা দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকনার উপরে যে ছিদ্রটা থাকে ওটাও আমি বন্ধ করে দিলাম। এ পর্যায়ে আমি চুলা রাসটা অন করে একেবারে লো করে রাখবো, রেখে 45 মিনিটের মতো কুক করে নেব। 45 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিলাম। তো দেখেন বিস্কুটগুলো কিন্তু একেবারে পারফেক্টভাবে আমার হয়ে গেছে। বিস্কুটগুলো পারফেক্টভাবে হয়েছে কিনা সেগুলো বিস্কুট দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। বিস্কুটের উপরে দেখেন হালকা হালকা ফাটল ফাটল ভাব, এটা দেখেই কিন্তু বুঝতে হবে বিস্কুটগুলো আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এই প্রথম অবস্থায় কিন্তু হাত দিয়ে বিস্কুটগুলো তুলতে যাবেন না, কারণ প্রথম অবস্থায় বিস্কুটগুলো কিন্তু খুবই নরম থাকে, সেজন্য বিস্কুটগুলো একটু ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করার পরে দেখেন আমি একটা একটা বিস্কুট তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেছনটা কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা বিস্কুট কিন্তু জাস্ট অসাধারণ ছিল। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, ঠিক আমরা যেরকম দোকান থেকে কিনে খাই সেরকমই কিন্তু বিস্কুটগুলো হয়েছিল, একেবারে মুচমুচে খাস্তা, গালে দিলেই কিন্তু মিলিয়ে যাবে।
এই বিস্কুটগুলো এতটা টেস্টি ছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আমি এবার সবগুলো বিস্কুট একটা সার্ভিং ডিশে সার্ভ করার জন্য তুলে নিলাম। এর আগে আমি যতগুলো বিস্কুট তৈরি করেছি না কেন সবথেকে এটাই ছিল বেস্ট, আর খেতে এক কথায় অসাধারণ ছিল। আমি বিস্কুটগুলো ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন বিস্কুটগুলো কতটা মুচমুচে আর খাস্তা ছিল।
তো দেখেন ভাঙার পরে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন এতটা খাজা, মুচমুচে আর ক্রিস্পি। বিস্কুটটা ভাঙার পরে দেখেন একেবারে কিন্তু ভেঙে গুঁড়িয়ে গেল। তো দেখেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এইভাবে আরও একটা বিস্কুট আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই ভিডিওটা দেখার পরে যারা এখনও বানাননি তারাও ঝটপট করে এটা বানিয়ে নেবেন। এই বিস্কুটটা বানানো কিন্তু খুবই সহজ, কোনো ঝামেলা না, ঝটপট করে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।